আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত জানাচ্ছি Sarmin Kitchen নতুন একটা রেসিপি দেখার জন্য। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আস্ত রসুন ও শুকনা মরিচ দিয়ে হাতে মাখিয়ে এই রান্নাটা এত বেশি মজা হয়, আসলে ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তো এখানে আমি একটা পাকিস্তানি মুরগি নিয়েছি, এর মধ্যে তিনটা আস্ত রসুন, তিনটা শুকনা মরিচ, পরিমাণ মতো পেঁয়াজ কুচি, চারটা এলাচ, দারচিনি, তেজপাতা, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো তেল, আদা রসুন বাটা দুই চা চামচ দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এইভাবে হাত দিয়ে মাখিয়ে রান্না করলে সময়টাও কম লাগে আর রান্নাটাও খেতে বেশ ভালো লাগে। তো এখন আমি হাতে মাখিয়ে বসিয়ে দিলাম চুলায়। আমি প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। পাঁচ মিনিট পরে আমি মাংসটাকে একটু নেড়ে দেব। ঢাকনাটা ঢেকে আমি আরও কিছুক্ষণ সময় কষিয়ে নেব। আমার সব বন্ধুদের প্লিজ একটি অনুরোধ রইল, প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন, আমার চ্যানেলটির সাথে থেকে যাবেন। তো আমার মুরগিটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ সময় রান্না করে নেব। রান্নার এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নেব। কাঁচামরিচটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে, দেখতেও খুব সুন্দর লাগে। রান্নাটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে একটি কমেন্ট করে অবশ্যই আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।